প্রত্যেক মানব শরীরে শ্রী শ্রী গুরুদেব সচ্চিদানন্দ ব্রহ্মরূপে অবস্থান করছেন। প্রত্যেকের অন্তরে অন্তর্দেবতা হয়ে প্রাণশক্তি রূপে তিনি প্রত্যেকের দেহের মধ্যেই আছেন এবং তিনি তাঁরই শক্তিতে শক্তিমান হয়ে আমরা চলাফেরা, হাঁটা চলা, যা কিছু সব কিছু করছি। শ্রীমদ্ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অষ্টাদশ অধ্যায়ের 61তম শ্লোকে বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। মানব, ঈশ্বর সর্বভূতের দেহিনাং হৃদয় দেশ অধিষ্ঠানপূর্বক আপন শক্তির দ্বারা যন্ত্রাদি চালাইয়া নিয়ন্ত্রিত করত সর্বকর্ম করিতেছেন। তুমি কায় মনোবাক্যে তাঁর পাদপদ্মে আশ্রয় লইয়া তাঁকে স্মরণ করিয়া জীবনযাপন করো, তাঁর কৃপায় হৃদয়াভ্যন্তরে পরম শান্তি ও নিত্যধাম প্রাপ্ত হইবে। ইতি তে জ্ঞানমাখ্যাতম গুহ্যাৎ গুহ্যতরং ময়া বিমৃশ্যৈতদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। এই ঈশ্বর তত্ত্ব তোমাকে বলিলাম, ইহা গুহ্য, গুহ্যাদপি গুহ্য, জানাইয়া দিতে হয়। দীয়তে জ্ঞানম অত্যন্তম ক্ষীয়তে কর্ম সঞ্চয়ম। এখন তুমি বিশেষভাবে পর্যালোচনা করিয়া বেশ বুঝিয়া যাহা ইচ্ছা হয় তাহাই করো। ঠাকুর পূর্ণ স্বাধীনতা দিয়েছেন আমাদের, যা ইচ্ছা হবে তাই করার জন্য। আমাদের তার শ্রীপাদপদ্মে শরণাগত হয়ে তার উপর একান্ত নির্ভরশীল হয়ে জীবন চলার পথে চলতে হবে। এইটি আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। জয় গুরু।